নদী পাশের চড়ে সারি সারি আলু, ধান কিংবা অন্যান্য নিত্য প্রয়োজনীয় শস্যের ক্ষেত। রয়েছে বেশ সংখ্যক বাড়িও। কোনোটি পাকা তো কোনোটি আবার টিনের। কিন্তু নেই সেই নলখাগড়ার জঙ্গল। নলখাগড়া আবার কি? এটি হলো সেই গাছ যে গাছের বৃন্ত থেকে তৈরি হয় খাগের কলম, যা কিনা সরস্বতী পুজোর অন্যতম উপকরণ। আর এই খাগের কলমই বর্তমানে বিরল হতে বসেছে শতাব্দী প্রাচীন এই শহরের বাজার থেকে। বিকল্প হিসেবে কখনো বাজারে এসেছে খড়ের কিংবা থার্মোকলের কলম। কোথাও বা সেই খাগের কলম মিললেও তার দাম বেশি।
ওগুলোর মধ্যে
এই যাওয়া যাবে না তো এদিকে, এটা যাওয়া তো এই যে এইটা
এখনো কাদা আছে।
এখনো কাদা তো, এটা যাওয়া যাবে না। ওই যে কাদার মধ্যে বিছন ফেলাইছে গাড়ার জন্য মানুষ
তাহলে এই জমিতে আর চাষ হচ্ছে না, তাহলে আপনাদের এটা ক্ষতি হয়ে গেল।
চাষ হচ্ছে না, তো এটা ক্ষতি হয়ে গেল।
এরকম কত বিঘা জমি হবে?
এটা বহুত তো, এই দেখেন না এদিকে এরিয়াটা, ওই যে নদীর পারে পারে কিছুটা চৈতালি চৈতালি, ওই দেখো ফসলে কোনো জুসিয়া নাই, ফসলের চেহারা আছে, এত সার এত কিছু দিছি, ফসল কিছু হয় না।
আমার বিঘায় যদি বলেন, বিঘা তাও। আচ্ছা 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 আচ্ছা।
মানে হঠাৎ এই যে গরু যে হাঁটতে হাঁটতে এখনো তাও ওইদিকে গরু যাইতে পারবে, গরু গেলে পাওয়া যাবে। এক খামারে কোনো মানে ইয়া জোরে নাই, এত সার দিতেছি দিতেছি লঙ্কা এই দেখো এইগুলা এখনো কাদা, এগুলো এই যে চাষ করে দেখো।
যায় না। হ্যাঁ।
কি বিষয়?
এটা দাদা আজকেই, আর অন্যদিন তো বিক্রি সেরকম হয় না। যা হবে আজ আর কালকেই হবে। সরস্বতী পূজা পেরোনোর পরে তো আর কোনো বিক্রি নেই।
এখন কি পাওয়া যায়? কোথা থেকে আনেন আপনারা?
এগুলা তো আমাদেরকে দিয়ে যায় তিস্তার ওদিককার লোকজন,
এখন তো এর যে চাষটা অনেকটা কমে গেছে, পাওয়া যায় না। কিভাবে আপনারা শর্টেজ হলে
এটা দিয়ে যায়। এই এক ভদ্রলোক আছে, সে দিয়ে যায় এগুলা, আমরা তার কাছ থেকে নেই, আমরা তো গিয়ে নিয়ে আসি না।
বিক্রি কেমন হয় এই গাছগুলো?
বিক্রি আজ আর কালকে টুকটাক যা হবে দেখা যাবে। এখনো বিক্রি মোটামুটি শুরু হয়েছে।
দাম কত? দাম
দাম দুটো 5 টাকা।
দুটো 5 টাকা। আপনারা কেনেন কত টাকা দিয়ে?
সেটা তো আমি বলতে পারবো না, এটা দাদা নিয়ে আসে, সেটা অতটা জানা নেই।
কোন কোন কলেজে পড়ো?
JALPAIGURI polytechnic institute, second year.
কোন ইয়ার? হ্যাঁ, সামনে যে সরস্বতী পূজা, অঞ্জলি দাও?
হ্যাঁ। হ্যাঁ দিই।
হ্যাঁ, খাগের কলম যেটাতে লেখে সরস্বতী পূজা, সেটা জানো কি?
হ্যাঁ দিই। না।
খাগের কলম অঞ্জলি দাও নাই?
না। হ্যাঁ, অঞ্জলি দিয়েছি।
খাগের কলমে লেখো না সরস্বতী বেলপাতা যে লেখে,
না, ঠিক দেখিনি।
দেখো এটা।
না।
জানো কি খাগের কলম নাম শুনেছো?
হ্যাঁ, শুনেছি, নাম শুনেছি।
মানে দেখোনি?
না।